মনে হচ্ছে বিয়ে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, গান বাজিয়ে আনন্দ করছে সবাই। দেখুন আমাদের সামনে অলরেডি কয়েকটা পুকুর, ছোটখাটো পুকুর দেখতে পাচ্ছি আমরা। আসলে মহারাজপুর গ্রামে অনেকগুলো পুকুর আছে যা দেখতে অনেক সুন্দর। এখানে মাছ চাষের জন্য কি একটা উপযোগী জায়গা, কারণ সাথেই অনেক বিল আছে, খাল আছে, পানি নিষ্কাশনের জায়গাও আছে এখানে ভালো, এমনকি প্রয়োজন মতো পানি রাখা যায় এবং বের করারও জায়গা আছে, যার কারণে এখানে মাছ চাষ করতে খুবই সুবিধা হয়। আর এই জন্যই এখানে পুকুর অনেকেই খনন করেছে মাছ চাষের জন্য। আর আসলে এই গ্রামটায় অনেক ধরনের চাষ হয়, টলে থেকে শুরু করে। দেখুন ভুট্টা গাছ, খুব সুন্দর ভুট্টা হয়েছে। রাস্তার দুধার দিয়ে ভুট্টা চাষ করছে সবাই, চাষিরা। দেখুন কি সুন্দর হয়েছে ভুট্টা গাছগুলো, অনেক সুন্দর পরিবেশ। দেখুন সামনে একটি ছোট্ট একটি ঈদগাহ ময়দান, এখানে ঈদের নামাজ পড়া হয়। সামনে রমজান মাস আসছে, দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার মাস। রোজা থাকার পর ধর্মপ্রাণ মুসলমানরা যেখানে ঈদের দিন মিলিত হয় সেই জায়গাটি ঈদগাহ ময়দান বলা হয় বা ঈদগাহ মাঠ। দুধারে সুপারি।